নাম কি তোমাদের? তোমার নাম কি?
আলামিন। আলামিন।
আর তোমার নাম?
নদী।
নূর নবী। এই রাস্তায় বসে খাচ্ছ কেন?
আমরা যাতে পারছি না নানা বাড়ি, বাড়ি যেতে পারতেছি না।
হ্যাঁ, বাড়ি কোথায়?
পিরোজপুর।
পিরোজপুর। এখানে কি করতে আসছিলে? কি করতে আসছিলে?
নানা বাড়ি গেলাম, নানা বাড়ি গেলাম।
হ্যাঁ, নানা বাড়ি গেছিলে? তো বসে আছো, বাড়ি যাবা না?
তা তা না, যেতে পারি না।
টাকা নেই? এই খিচুড়ি কোথায় পাইছো?
নানি দিয়ে দিল। হে
নানি দিয়ে দিছে রাস্তায় খাওয়ার জন্য। আহ, তুমি বা হাত দেখাচ্ছ কেন? ডান হাতে কাইটে গেছে, বা হাত দেখাচ্ছ।
কাইতে গেছে।
ভাত তো মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে নাকি? ভালো ভালো আছে।
হুম।
তোমরা কি হও দুজনে?
ভাই।
বড় ভাই কে?
আমি ছোট ভাই।
আর তুমি ছোট ভাই। তো বাড়ি যাবা না?
যাবো
নানা বাড়ি কোথায়?
বাগেরা
বাগেরহাট। এখন যাওয়া কোথায়?
মঠবাড়িয়া।
মঠবাড়িয়া।